আকিদাটা নবীর প্রতি বালারা থাকতে হইব নি না? না, যদিও আমরা ফরেজগার তাহাজ্জুদ লাগাইয়া পড়ি, কপালো দাগ, কিন্তু নবীর প্রতি যদি এই আকিদা বিশ্বাসটা বালা না থাকে, তাহলে আপনি এই নামাজ দিয়া, এই রোজা দিয়া, এই হজ দিয়া, এই যাকাত দিয়া, এই দান সদকা দিয়া, এই আমল দিয়া জান্নাতে যেতে পারবেন না, ঠিক কিনা না? কারণ জান্নাতটা তো আমার নবীজির অধীন, ঠিক কিনা না? আমার নবীজি যদি সার্টিফাই না করে নিয়ে এ আমার উম্মত জান্নাতও যাইতে পারতাম না। হ্যাঁ, নবীজির সাফতেই আমরা জান্নাতও যাইতাম, চাইনি না চাই না? এই জান্নাতের মালিক কে? নবীজি। আমার নবীজি, আল্লাহ পাক আমার নবীজি জান্নাতের মালিক বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। হাজিরিন একরাম, আমি কই আর কিছুটা জিনিস আছে আপনারা সামনে আল্লাহ তুই বাসাইয়া তুললাম যে এরা যদিও মানুষ, ভিতর অত্যন্ত খারাপ, অত্যন্ত খারাপ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আকীদা বিশ্বাস আমরা সুন্দর রাখতে হইব, ঠিক কিনা না? নবীজিরে লইয়া টানাটানি, খেনে টানা এসরা করো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসিম মুবারকের কোন ছায়া ছিল না, এটা তো দুনিয়ার সব আলিম একমত, ঠিক কিনা না? কেন ছায়া ছিল না? যে নবীজির ছায়া যদি থাকতো আর কাফিররা তার মধ্যে ভাড়া দিত, তাইলে নবীজির অপমান হইত, আর ইমানদাররা যদি ভাড়া দিত বেঈমান হয়ে যেত। কি হয়ে যেত? কারণ অসম্মানী হয়ে যেত। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসিম মুবারকের কোনো ছায়া ছিল? আরো জোরে হোক, ছায়া ছিল? ছায়া ছিল না। কবি বলেন, ওয়াল আরদুম মা তাখরুজু মিনহু তাবতালিউ কাযালিকা যুবাবু আনহু মুমতানিউ। আমার নবীজির জিসিম মুবারক থেকে যা বাইর হইতো সাথে সাথে জমিনে তা বক্ষণ করে নিত। প্রস্রাব মুবারক সাথে সাথে জমিনে বক্ষণ করিত, পায়খানা মুবারক বক্ষণ করে নিত, বাদশা থাকতো না। আমরা প্রস্রাব পায়খানা করলে বাসেনি না বাসে না? এর কি সুগন্ধি বাড়ায় না দুর্গন্ধ বাড়ায়? কিন্তু আমার নবীজির প্রস্রাব মুবারক পায়খানাতে মেশকে আম্বরের গান বাড়াইত। সুবহানাল্লাহ, জোরে কোয়া যায় না সুবহানাল্লাহ? মেশকে আম্বরের গান বাড়াইত। নবীজির প্রস্রাব মুবারক পান করছেন উম্মে আইমান, তার নাম আছিল, আসল নাম আছিল বারাকা। নবীজি ফরমাইন, উম্মু আইমান উম্মি বাদা উম্মি, উম্মে আইমান আমার মায়ের পরে এক মা। সুবহান, অনেক মর্যাদাশীল মহিলা। নবীজির প্রস্রাব মুবারক পান করছেন, তস্তর মাঝে রাখা, তস্তর মাঝে রাখা। গভীর রাত্রে উঠছেন ঘুম থাকি, বড় পিয়াসা লাগছে। ও দেখুন এগুলাতে মেশকের গান বারে খাইলি শুনছ। নবীজি সকালবেলা হলে, উম্মে আইমান আমার প্রস্রাব গেল কোথা? আমি পান করিলছি। নবীজি ফরমাইন, উম্মে আইমান দুইটা সুসংবাদ শুনো। কয়টা? আপনার আমার প্রস্রাব খাইলে সুসংবাদ শুনবে না দুঃসংবাদ শুনবে? নবীজি ফরমাইন, উম্মে আইমান তোমার লাগি দুইটা সুসংবাদ। একটা হইল ফাকাত আহরাস্তে নাফসাকে আনিন নার, আমি নবীর প্রস্রাব পান করেছ, এই জন্য তোমার বডিরে, তোমার দেহরে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে নিয়েছ।
2 নম্বর সুসংবাদ হচ্ছে ইন্নাকে লান তাশতাকি বতনুকে মিন ইয়াউমিকা হাযা আবাদা, আজকের দিন থেকে তোমার পেটের মধ্যে আর কোনো অসুখ বিসুখ হবে না। উম্মে আয়মান রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে যে সন্তান জন্ম নিয়েছেন এবং এই ধরনের সিলসিলা 7 সিঁড়ি পর্যন্ত চলেছে, প্রত্যেকের শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাইর হইত। উম্মে আয়মান নবীজির প্রস্রাব মুবারক পান করছেন, নবীজি তান্ডে কোনো বৎসনা করছেন না, পরবর্তী নিষেধও করছেন না যে আর কোনোদিন ইলা কাম করিও না। পায়খানা মুবারক দেখার ইচ্ছা করলাম মাদান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, ওই নবীজি হাজত সারছইন, আমি দৌড়িয়া গেলাম পায়খানা জায়গাত, গিয়া দেখি যে নবীজির পায়খানা দেখা যায় কিনা না, গিয়া দেখি যেখানে পায়খানার কোনো চিহ্ন নাই, সেখানে কয়েকটা পরিত্যক্ত ডিলা আছে, ডিলাগুলো হাতে নিলাম, দেখি এর তাকে মেশকে আম্বরের ঘ্রাণ বাইর হইতেছে। সুবহানাল্লাহ কইতেন না আপনারা? মেশকে আম্বরের ঘ্রাণ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবীজির পায়খানা দেখার ইচ্ছা করছে কিন্তু পারছেন না। এটা মাদারের জন্য বোধ কিতাব আছে, আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি আনছে, আমি রেফারেন্স ছাড়া কথা কইয়ার না। তা হাজিরিন একরাম, আমরা যারা এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আমরা লাখান মানুষ মনে করেন, হ্যাঁ, আমরা লাখান মানুষ মনে, আমরা লাখান মানুষ মনে করেন, তাদেরকে আমি অনুরোধ করলাম যে আপনারাও কিতাবগুলা পড়েন যান, ঠিক না নিখোকা? আপনারা আর চোখ কান না কথা খুলব নে, হেদায়তর দরজা আল্লাহ খুলা, হ্যাঁ, খোলা রাখছেন, খোলা আছে, হয়তো আপনার লাগি বন্ধ নাও তো হইতে পারে, ওগুলা ফলৌকা আল্লাহ উন্মুক্ত করে দিবা। সুবহানাল্লাহ হোগা। আকিদাটা নবীর প্রতি বালারা থাকতে হইব নি না? না, যদিও আমরা হ্যাঁ ফরেজগার তাহাজ্জুদ লাগাইয়া পড়ি কপালো দাগ, কিন্তু নবীর প্রতি যদি এই আকিদা বিশ্বাসটা বালা না থাকে, তাহলে আপনি এই নামাজ দিয়া, এই রোজা দিয়া, এই হজ দিয়া, এই যাকাত দিয়া, এই দান সদকা দিয়া, এই আমল দিয়া জান্নাতে যেতে পারবেন না, ঠিক কিনা না? কারণ জান্নাতটা তো আমার নবীজির অধীন, ঠিক কিনা না? আমার নবীজি যদি সার্টিফাই না করে নিয়ে এ আমার উম্মত জান্নাতে যাইতে পারতাম না। হ্যাঁ, নবীজির সাফতেই আমরা জান্নাতেও যাইতাম, চাইনি না চাই না? এই জান্নাতের মালিক কে? নবীজি, আমার নবীজি, আল্লাহ পাক আমার নবীজি জান্নাতের মালিক বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। 4 নম্বর হচ্ছে কাযালিকা যুবাবু আনহু মুমতানিউ, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীর মোবারকে কোনো মশা মাছি বসে না। নবীজির শরীরও মাছি বইতো না, মশা বইতো না। আমরা শরীরও বইনি না বই না? বইনি। মাঝে মাঝে নমাজও সাতাইনি না সাতাই না? মসজিদও কয়েল ব্যবহার করা মকরুহে তাহরিমি, দুর্গন্ধ আছে, কিন্তু যে মসজিদও মশার উপদ্রব বেশি, সেই মসজিদও মশা তাড়াইবার লাগি, মশার থাকি বাঁচবার লাগি, নমাজের খুশু খুশু রক্ষা করার লাগি আপনি কয়েল ব্যবহার করতে পারেন, মকরু ছাড়া জায়েজ। হোক আলহামদুলিল্লাহ। জায়েজ নি না জায়েজ না? এটা তো মাসালার কথা কইয়ার।
আপনার আমার শরীরও মশামাছি বয়নি না বয় না? আমার নবীজির শরীর জিসিম মুবারক মশামাছি বইতো না। যে সমান হইলাম নি, মাতুই না, একটু জোরে কই কাম অনুরোধ করলাম, সমান নি? সমান নাই। তে আপনার গালো যদি মশায় কামড় দেয়, বেদিশানু হয়ে যায়, আর একজনের গালো তাপ্পড় মারি দেয়, নিজের গালো মারতা হাসা নাই নে? এক কামড়ে ইঞ্জেকশনে খা, নমাজের খুশু খুশু নষ্ট করে হলাই দেয়। ফাড়া তার ফাড়া কামড় মারছে তো দে লাসা মশা তাড়াইবার লাগি ফড়ি যায় আর বেটার ফাও, ই বেটা কয় মাইগ্য আল্লাহ হইয়া উঠে দে দাগ খা। উইকেট কতটা হলে না নি একলগে কয় থেকে আইলো? এই মশার থেকে আইছে। তার শরীরে মশা মাছি বয়, নবীজির জিসিম মুবারক মশা মাছি বয় না। এর বাদে হয় নবী আমরা লাখা জুড়ে হোক না উজবিল্লাহ। অনেক মা বই নকলে কয় নবীজির দাড়ি মুবারকও বলে সার ফুকা উলস আছিল, উলস থাকতো নবীজির দাড়ি মুবারকের মাঝে, এটারে বলে ফাউদি মারা যায় না, উলসে ফাউদি মারা যায় না নি? মারা যায়নি। আস এই যে খাসাইলে নবী কিতাবের নাম হইয়া যাইয়ার খাসাইলে নবী শরীফ শামাইলে তিরমিজির সরা, এই খাসাইলে নবী এটা লেখছেন খে শাইখুল হাদিস এই আহমদ আলী সাহরানপুরি সাহেব, মাজাহির উলুম মাদ্রাসার মুহাদ্দিস শাইখুল হাদিস সরি আল্লামা জাকারিয়া সাহেব। এই আল্লামা জাকারিয়া সাহেব এই কিতাবর 296 পৃষ্ঠার মাঝে আনছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে উলামায়ে কেরামের তাহকিক হচ্ছে এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসিম অথবা কাপড় মুবারকের মধ্যে কোনো ছাড় পোকা ছিল না। সুবহানাল্লাহ। হোক কোনো ছাড়। और उलमाए कराम की ताहकीक है कि हुजूर अक़दस सल्लल्लाहु अलैहि वसल्लम के बदन या कपड़ों में जू नहीं होती थी। তাই লেখছেন যে উলামায়ে কেরামের তাহকিক কা বিশ্লেষণ হচ্ছে এই যে রাসূল পাক সাল্লামের জিসিম মুবারকের মধ্যে, কাপড় মুবারকের মধ্যে, বদন মুবারকের মধ্যে কোনো জু মানে ছাড় পোকা ছিল না। এটা এই কারণে যে ছাড় পোকা ময়লার থাকি পয়দা হয়, গাম খাইয়া বাড়ে। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসর নূর থে ওহা ময়াল কাসিল কাহাতা। সুবহানাল্লাহ হোকা। রসুল পাক সাল্লাম সরাসরি নূরের তৈরি ছিলেন, হোকা সরাসরি নূরের তৈরি ছিলেন। ওহা ময়াল কাচিল কাহাতা, ওহার মধ্যে ময়লা হ্যাঁ খাচ্ছর এটা কোথায় ছিল? সুবহানাল্লাহ হোকা। কোনো ময়লা আবর্জনা ছিল না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপি ব্যবহার করতেন, টুপির নিচেও কাপড়ের টুকরা ব্যবহার করতা। হাদিস শরীফ আইছে। এটার নাম হইল কেনা, আর আমরা বাংলা ভাষায় কই তেনা। কিতা কই? তেনা। এটা আরবি শব্দ, এটা তেনা না, শব্দটা হইল কেনা, বড় কাফ, কাফ নু আলিফ আইন, কেনা। আর ওটা বাংলা ভাষায় হয়ে গেছে তেনা। তেনা মানে কাপড়ের টুকরা, এটা আরবি শব্দ। এই কাপড়ের টুকরা বা তেনা ব্যবহার করতা টুপির নিচে। নবীজি অতিরিক্ত তৈল ব্যবহার করতেন, বেশি তৈল ব্যবহার করতাম, যার কারণে দেখা গেল কাপড়ের টুকরা ওটাও তৈলাক্ত হয়ে যেত। এই কাপড়ের টুকরার থেকে মেশকে আম্বরের গ্রান বাড়াইত।
এটাও পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। অথচ নবীজি জীবনে কোনোদিন সাবান ব্যবহার করেন নাই। সুবহানাল্লাহ। নবীজির জিসিম মুবারকের কোনো ময়লা আবর্জনা ছিল না, তাহলে ছার পোকা থাকা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটার জবাব আনছেন যে কানা রাসূলুল্লাহ ইয়াফলি সাওবা, একটা হাদিস আনছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তার কাপড় এই কুটতেন, কুটতেন মানে কাপড়ের মাঝে উকুন থাকলে, উলস থাকলে বা পিঁপড়া টিপড়া থাকলে ওটা পরিষ্কার করতা, নিজে নিজে পরিষ্কার করতা। তো নবীজির মাথা মুবারকের মধ্যে তো উলস থাকতো না, উকুনও ছিল না, তাইলে উকুন আইল কই থাকি? বলে অন্যান্য উম্মুল মুমিনিনর, উম্মাহাতুল মুমিনিনর মাথার থাকি হয়তো বাইয়া বাইয়া ইলা উঠি দিতে পারে না নি, ওগুলা তাই পরিষ্কার করতেন। সুবহানাল্লাহ। কিন্তু নবীজির মাথা মুবারকের মধ্যে উলস ছিল না, উকুনও হোকা ছিল না। বিশ্বাস ঠিক রাখুন যান। কবি বলেন, তানামু আইনাহু ওয়া কলবুন লা ইয়ানাম ইয়ারা মিন খালফিহি কামা ইয়ারা আমাম। নবীজির চক্ষু ঘুমাইতো কিন্তু অন্তর ঘুমাইতো না। এই জন্য নবীজি অজু করলে এরপরে যদি নবীজি অজু কইরা ঘুমাই দিতা তাহলে অজু যাইতো না। হোকা সুবহান। আমরা ঘুমাইলে অজু তাকে নি না যায়, যাই কি যাই কি খেনে যাই কি? আমরা ইন্ডিয়ার বর্ডার বাংলাদেশের বর্ডার ফাঁক হয়ে যায় না, কিতা কই না, খোলা থাকে না নেই, কোন খোলা হয়ে যায়, এর লাগি অজু যায় কি কইতাম পারি না, খেমনে যায় মাতই না কেন আমরা খেমনে যায় কইতাম পারি না, কিন্তু নবীজির অজু যাইত না। সুবহানাল্লাহ হোগা। এই জন্য নবী রাসূলদের স্বপ্নটাও ওহি, স্বপ্নটাও ওহি। এরা ঘুমাইলে অজু যায় না, আর আমরা ঘুমাইলে অজু যাই কি? এর ভরে কয় নবী আমরা আল্লাহর মানুষ। জুড়ে হোক না, নাউজুবিল্লাহ। নবীজির সামনে দিকে জেলা দেখতে পারতাম, পিছন দিকে ওলা দেখতে পারতাম। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু মুসলমান হইছেন না, কাবা শরীফ তওয়াফ কররা, কিন্তু চাদরের নিচে একটা খঞ্জর রাখা, খঞ্জর নবীজিরে শহীদ করার লাগে, নাউজুবিল্লাহ হোক, সুযোগ খুচরা চক্কর দিয়ে রাখি। নবীজি পিছন দিকে তাকাইয়া কইন, আবু উমামা ইচ্ছাটা মতলবটা পাল্টাই দাও। সুবহানাল্লাহ। আবু উমামায় কইন, আমার নাম পাইলা গিলা, আমার নাম দইরা হইলা মতলব পাল্টাইল, আমার ইকানো যে চাদরের নিচে যে খঞ্জর রাখা এটাও জানলা গিলা। তাই কইন আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি বুঝতাম পারলাম এই সত্য আল্লাহর রসুল। খোকা কলিমা কইরা মুসলমান হয়ে গেছে। নবীজি সামনের দিকে দেলা দেখতা, পিছন দিকে ওলা দেখতা। মুনাফিক যারা, এটার নামাজ পড়তো পিছনে। তৎকালীন সময়ে মহিলারাও মসজিদে ইয়া নামাজ পড়তা, কারণ ফিতনা কম আছিল। খোকা ফিতনা কম আছিল। মহিলারা রাত্রিবেলাও এই নির্ভয়ে রাস্তাঘাটে চলাফেরা করতে পারতা, কেউ টু শব্দ করার মতো ক্ষমতা আছিল না। সুবহানাল্লাহ হোগা।
কিন্তু এখন বাংলাদেশও মা বই নকলে রাত্রিবেলা আইলা 1 লাখ চলাফেরা করতে পারবানি, কারণ রাস্তাঘাটে অনেক শিয়াল টলা শকুন বই থাকছে, জাপটা মারি নিব কি না নিত না। বিয়া বাড়তে গিয়েও জাপটা মারি নেই কি, কত মানুষের মুয়ামেলা, আর এখানেও তো খালি জায়গা পাইব, নিত না নিত না। মসজিদ আইলে কতজনের জানে খালি আল্লাহর দোয়াই দিব, ইয়াল্লাহ আমার বউগু তারে সহি সালামতে, যদি শিয়াল টলায় পাইলে জাপটা দিলাই তো হতো। হাসানাইনি হোকা বাচ্চা কাচ্চা, হ্যাঁ ফাটাইয়া দিব নি ইলা মনে করেন। স্কুল কলেজ ভার্সিটি দিতে হইলে এখন মানুষের ডরায়, বাবারে যদি কোনো কোনো বদনজর লাগি যায় তো শেষ। মাতুই না খানি অনেক কিতা ফিতনা কম না বেশি? ও ফিতনা বেশি হওয়ার কারণে এখন মা বই নকলে মুখ ডাক্কা রাখা ওয়াজিব। ডাক্কা রাখা কি নাইলে মুখ খুললা চলাফেরা করা যাইজ আছে, কিন্তু ফিতনার কারণে, ফিতনার আশঙ্কায় তারা বর্তমান যুগে মুখ ডাক্কা রাখতা নি। আলিম সাহেব হলে একমত। যাই হোক, মুনাফিক অকল নামাজ পড়তো পিছনে, এখানে মহিলা অকল তাক্তার সব পিছনের কাতারও, তারা রুকুত গিয়া সেজদাত গিয়া খের সেজদার জায়গা বাই the চাইতো, সব কিনতে নিতম্ব উঁচু করিয়া মহিলা সকলের দিকে তাকাইতো। নাউজুবিল্লাহ হোক। এটা কোন সময় করতো? নামাজও তাকাইতো, রুকুত গিয়া করতো, সেজদাত গিয়া। তখন নবীজি ফরমাইলা, এই হুঁশিয়ার সাবধান, আতিম্মু রুকুআকুম ওয়া সুজুদাকুম ফাইন্নি আরাকুম মিন আমামি। নবীজি ফরমাইন, আমি জেলা দেখি সামনের দিকে ওলা দেখি আমি মিন খালফি, এবং ওলা আমি দেখি পিছন দিকেও, তোমরা রুকু সিজদা ঠিক মতো আদায় করো। মুনাফিক নবীজি জানতা না নি মুনাফিককে তার যুগ মাতুন না খালি মুনাফিকর তালিকা আছিল, তালিকা হযরতে হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছে প্রকাশ করছেন না। হ্যাঁ, নবীজি তান্ডে লকব দিছেন আমিনু হাজিহিল উম্মা, এই উম্মতর আমানতদার। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির জানাজাত শরীক হইতা যে ব্যক্তির জানাজাত হযরতে হুজাইফা রাদিয়াল্লাহু শরীক হইতা। বুঝা যাইতো যে এই ব্যক্তির নাম মুনাফিকর দফতরও নাই, আর তাই যে জানাজাত শরীক হইতা না, তাই গিয়া শরীক হইতা না, বুঝতা এগু মুনাফিক। মুনাফিক নবীজির চিন্তা, কিন্তু মুনাফিক অকলের একশনও গেলা না খানে। হযরত উমর রাদিয়াল্লাহু ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, পারমিশন দৌকা, আমি এই মুনাফিকের গর্দান উড়াই দেই। নবীজি ফরমাইন, উমর পারমিশন কিভাবে দিব? লোকেরা তো বলা বলি করবে যে মুহাম্মদ তার সাথীকেও হত্যা করে। তখন লোকেরা দেখবা, হ্যাঁ এটা কাফির মুশরিক হলে এটা ভাইরাস হিসাবে নিব কি? তখন কইব যে মুহাম্মদ তার সাথীরও বিশ্বাস করতে পারে না, বাবারে মুসলমান হইয়া মরতাইনি, আর জানটা দিলাইতে হইব, গর্দানটা দিতে হইব। এই জন্য নবীজি একশনে যান নাই। সুবহানাল্লাহ হোক। নাইলে একটা মুনাফিকের বাচ্চা সেই সময় বাচ্চা থাকার কথা নাই, অথচ সেই যুগে শ্রেষ্ঠ মুনাফিক যে, সবচেয়ে নিকৃষ্ট আকবাসুল কাফারা যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, সে আগের খাতারও নামাজ পড়ত, ঠিক কিনা না?
নবীজি জুমার নামাজও খুতবা দিতা, হে আগে দাঁড়াই যেত, লাঠি আতো, ফাঁকড়ি লম্বা, আতো তসবি। হয়তো আমার এখান কথা শুনো, কিতা হতা যে এই সত্যি আল্লাহ রসুল, তাই যেটা কই নতা তোমরা মান্য হইয়া বই যেত, মুনাফিকের বাচ্চা বই যেত। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। সেদিন একদিন স্ট্যাটাস দিছে এক এমপি যাবর আগে, হয় সকল মুনাফিক সকল গেছেন ফুলের মালা দিতা, সকল আগে ইলেকশন বিরোধিতা করতে আগে, আর ফুলের মালা দিবার লাগি সকল আগে ফেসবুকও ছবি দিত। নাউজুবিল্লাহ হোক নাউজুবিল্লাহ। ইলা আছে না নাকি কিছু মানুষ, এমপি যাবর পয়সা খায়, খাম করে আর একজনের হয় তাকলাম করি কি তো হইল, বুট তো দিমু তোমারে, হাসা নাই নি, ইলা আছে না নি? এমনি কয় আপনার লগে আছে জিন্দা হিবাই দি পয়সা হল হয় তো বুট তো হেরে দিব, কিনি লিছে, আসেনি না না ইলা মুনাফিক সব যুগে কিন্তু মুনাফিক ছিল, ছিল নি না ছিল না? নবীজির যুগে মুনাফিক এগুলো হইল আকিদাগত মুনাফিক, আর বর্তমান যুগের মুনাফিক এগুলো হইল আমলিগত মুনাফিক। মুনাফিক দুই প্রকার, কয় প্রকার হোক আমার লগে, কয় প্রকার? দুই প্রকার। শাহুলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর মধ্যে আনছেন যে বর্তমান যুগে আকিদাগত মুনাফিক নাই, তা আমলিগত মুনাফিক। এটার কথার কাজে মিল নাই, ও মুনাফিক আকি কথার কাজে মাতুকাতে কথার কাজে মিল নাই। হাজির কারণ রসুল পাকলাম সামনের দিকে দেলা দেখতাম, পিছন দিকে ওলা দেখতাম, এটা নবীজির বৈশিষ্ট্য। আমরা সামনের দিকে দেলা দেখি, পিছনে ইলা দেখতাম পারিনি, পারি না। তাইলে আমরা কিভাবে নবীজির মতো হব? কবি বলেন লাম ইয়াতাসাআব কাত্তু ওয়াহিয়া সাবিআ উলিদা মাখতুনান ওয়াহিয়া তাবিআ। রাসূল পাক সাল্লাল্লাহু জীবনে কোনোদিন হাই উঠে নাই। হাই বুঝনি আম্মানি, সুবহানাল্লাহ হইতা নাই নি? আর আমরা আম্মানি আইনি না আয় না? হা, তাসাউফ এটারে কয় আরবিতে তাসাউফ। তাসাউফ শয়তানের পক্ষ থেকে আয়, আর উতাস যেটা, এসি যেটা, এটা আল্লাহর পক্ষ থেকে। একটা হেসি দিলে, একটা হাসি দিলে 3000 রোগ জীবাণু সেই ব্যক্তির শরীর থেকে আল্লাহ বাহির করে দেয়। এই জন্য হাসি হইল নিয়ামত। হোক, হাসি হইল নিয়ামত। এই হাসির জবাব দেওয়া ওয়াজিব। হাসির জবাব আপনি দিতা। এক মুসলমানের উপরে আরেক মুসলমানের 6টা হকর মধ্যে একটা হক হইল হাসি দিলে জবাব দিতা। হযরত ইমাম আবু দাউদ রহমতুল্লাহ এক ব্যক্তি নদীর মাঝখানেও হাসি দিছে, তাই হাসির জবাব দিবার লাগি একটা নৌকা ভাড়া করছেন 3 দিরহাম দি, গিয়া খান্দাতকে হাসির জবাব দিছেন। গাইব তাকে আওয়াজ হইল, ইমাম আবু দাউদ, আজকে 3 দিরহামের বিনিময়ে তুমি জান্নাতরে খরিদ করে লিছো। হাসির জবাব দিন যান দিবানি? অনেক হাসি দিলে এমনি যাতা মারি দিতা, তে আরো কতটা লাগাইয়া দিতা, হয় না নি? বলে বাইরা চকুর ভিতরে বলি গিয়া ঢুকি যাব। আল্লাহর কসম দিয়া কইয়ার যে এই ধরনের আকিদা বিশ্বাস থেকে আমরা দূরে থাকতে হইব। হ্যাঁ, এগুলা সোয়াছে না, হোক আর রোগ কিতা নাই, মাতুকা সোয়াছে না, সোয়াছে না, সোয়াছে না।
মাদ্রাসা দিছে আমরুলে বিদেশ থেকে আর
একজনের রোগ আরেকজনের ভিতরে গিয়া ঢুকে না আল্লাহর হুকুম ছাড়া, পারমিশন ছাড়া। নবীজি ফরমাইন এই যে রোগ রে কোন যে সোয়াছে, এইটা বিশ্বাস করা হইল শিরিক, শিরিকি আকিদা এটা। আমরা এর থেকে মুক্ত থাকতাম। এই যে করোনা ভাইরাস গেছে, আমরা মনে করি যে করোনা ভাইরাস একজনে আরেকজনের শৈলিলেও তার ভিতরে গিয়া ঢুকি যায়, নাউজুবিল্লাহ হোক।
একটা মেশিন দিল।
1000 টাকা ইসলামপুরের বাবুল মিয়ায়।
ইসলামপুরের বাবুল মিয়া সাহেব 1000 টাকা দিছেন।
ইসলামপুরের খালেদ মিয়া দোয়া চাইছেন।
ইসলামপুরের খালেদ মিয়া সাহেব দোয়া চাইছেন বিদেশ থেকে আরো 500 টাকা।
কামরুল হাসান শরীফ।